শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের নিজের কর্মের দ্বারা প্রাপ্ত সম্ভাব্য পরিণাম, জয় বা পরাজয়, লাভ বা ক্ষতি, আনন্দ বা দুঃখ ইত্যাদি সম্পর্কে ভেবে চিন্তায় মগ্ন হওয়া উচিত নয়। যে মানুষের ভিতরে জ্ঞানের আলো জ্বলেনি এবং ঈশ্বর সম্পর্কে শ্রদ্ধার ভাব জাগরিত হয়নি, সেই মানুষ জীবনে কখনো সফলতা ও আনন্দের খোঁজ পায় না। প্রেম সব সময় ক্ষমা চাইতে পছন্দ করে, আর অহংকার সব সময় ক্ষমা পেতে পছন্দ করে। যে ব্যক্তি তোমার শব্দের গুরুত্ব দেয় না, তার সামনে মৌন থাকাই সবচেয়ে ভালো। শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, আমি কারোর ভাগ্য তৈরি করি না, প্রত্যেক মানুষ নিজের ভাগ্য নিজে তৈরি করে। তুমি যে কর্ম করছো তার ফল অবশ্যই কাল প্রাপ্ত হবে, আর আজ তোমার কাছে যা আছে তা তোমার পূর্বের কৃতকর্মের ফল। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে, এই সব থেকে যত দূরে থাকবে তত খুশি থাকবে। যে যত বেশি শান্ত থাকে সে তত বেশি গভীরতার সঙ্গে নিজের বুদ্ধি প্রয়োগ করতে পারে। যেভাবে মানুষ পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, সেরকম আত্মা জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। মানুষের সমস্ত দুঃখের কারণ সে কারোকে একদম নিজের বলে মনে করে। এই কারণে কারোর সঙ্গেই মোহমায়ায় জড়িয়ে যেও না। পরিণামের কথা চিন্তা না করে লোভ লালসা ত্যাগ করে নিঃস্বার্থ ও নিরপেক্ষ হয়ে কোনো মানুষের নিজের কর্তব্য পালন করা উচিত। সঠিক কর্ম সেটি নয় যার পরিণাম সবসময় সঠিক হয়, বরং সঠিক কর্ম সেটাই যার উদ্দেশ্য কখনো ভুল নয়। যেরকম আলোর জ্যোতি অন্ধকারে জ্বলজ্বল করে, সেরকম সত্যও সবসময় উজ্জ্বল থাকে। তাই মানুষের সবসময় সত্যের পথে চলা উচিত। বিচারশীল মানুষ যখন কোনো সম্পর্ক ছিন্ন করে, তখন বুঝতে হবে তার আত্মসম্মানে কোথাও না কোথাও আঘাত লেগেছে। বিষয় চিন্তা করতে করতে মানুষের মধ্যে আসক্তির জন্ম হয়। এই আসক্তি থেকেই আসে কামনা বাসনা। যখন কামনা চরিতার্থ হওয়ার পথে বাধা সৃষ্টি হয়, তখনই ক্রোধের আগুন জ্বলে ওঠে।
যে মানুষ সব সময় সন্দেহ করে তার এই পৃথিবীতে বা অন্য কোনো লোকে কোথাওই শান্তি মেলে না। কর্মের ফল হলো এমন ফসল যা মানুষকে যে কোনো সময় কাটতেই হবে। সেই জন্য ভালো বীজ বপন করো যাতে ভালো ফল উৎপন্ন হয়। যা হওয়ার তা নিশ্চিত রূপেই হবে, আর যা না হওয়ার তা কখনোই হবে না। এই কথা যে ব্যক্তি নিশ্চিত রূপে বিশ্বাস করে তার জীবনে কখনো কোনো দুশ্চিন্তা দানা বাঁধতে পারে না। ভালো কাজ করার পরেও মানুষ হয়তো তোমার খারাপ কোনো কিছুই মনে রাখবে, সেই কারণে মানুষ কি বলল একথা মনে না রেখে নিজের কর্ম করে যাও। কোনো কাজের চিন্তা করা ভালো, কিন্তু এতটাও চিন্তা করা উচিত নয় যার জন্য কাজটাই নষ্ট হয়ে যায়। তোমার শুধু কর্ম করার অধিকার আছে, কর্মের ফলের অধিকারী তুমি নও। নিজেকে কর্মের ফলের কারণ ভেবো না কখনো, আর কর্ম না করার প্রতিও আসক্ত হয়েও না। সংসারে কোনো মানুষই সর্বগুণ সম্পন্ন হয় না, তাই কারোর যদি কিছু কম থাকে সেটাকে উপেক্ষা করে সম্পর্কে জুড়ে থাকো। যখন মনে হচ্ছে ভবিষ্যৎ কুয়াশাচ্ছন্ন, সেই সময় নিজের বর্তমানের উপরই সমস্ত মনোযোগ কেন্দ্রীভূত করো। চেষ্টা করো, পথ ঠিক খুঁজে পাবে, আজ নয় তো কাল অবশ্যই খুঁজে পাবে। অর্জুনের তীরের মতো মরুভূমির থেকেও জল বেরোবে। জীবনের সবচেয়ে বড় ভুল হয় সেটাই যে ভুল থেকে আমরা কিছু শিখতে পারি না। যখন আমাদের মন দুর্বল হয় তখন পরিস্থিতিকে সমস্যা বলে মনে হয়, আর যখন মন স্থির ও শক্তিশালী থাকে তখন পরিস্থিতিকে মোকাবিলা করার সাহস অর্জিত হয়। মানুষের মানবতা সেই মুহূর্তেই শেষ হয়ে যায় যখন তার অন্যের দুঃখ দেখে হাসি পায়। সময় এই কথাই শেখায় যে জীবন কারোর জন্য অপেক্ষাও করতে পারে না, আবার কারোর জন্য থেমেও যেতে পারে না। জীবন তার সঙ্গে খেলা করে যে ভালো খেলোয়াড় হয়। দুঃখ সবার একরকমেরই হয়, কিন্তু সাহস সবার আলাদা আলাদা হয়। যদি তুমি তোমার ভুল থেকে কিছু শেখো তাহলে ভুল সিঁড়ি হয়ে যাবে, আর যদি ভুল থেকে কিছু না শেখো তাহলে ভুল সাগর হয়ে যাবে। এখন তোমাকেই ঠিক করতে হবে তুমি চড়বে না ডুববে।
সমস্যা এতটা শক্তিশালী নয় যা আমরা ভেবে নিই। কখনো শুনেছ রাতের অন্ধকার দিনের আলো ফুটতেই দেয়নি? তোমার জয় ও পরাজয় তোমার ভাবনার উপর নির্ভর করছে। যদি মেনে নাও তো হার হবে, যদি সংকল্প নাও তো জিত হবে। সবচেয়ে বিচারশীল ও স্থির বুদ্ধির মানুষ সেই হয় যে সফলতা প্রাপ্ত হলে অহংকার করে না, আর বিফলতা প্রাপ্ত হলে দুঃখের সাগরে ভেসে যায় না। মানুষ নিজের বিশ্বাসের দ্বারা সৃষ্ট হয়, যেরকম সে বিশ্বাস করে সেরকমই সে হয়ে যায়। যে মনকে জিতে নিয়েছে তার জন্য মন সবচেয়ে শ্রেষ্ঠ বন্ধু, কিন্তু যে নিজের মনকে জয় করতে পারেনি তার জন্য মনই সবচেয়ে বড় শত্রু। নেতিবাচক ভাবনা আসতেই পারে, কিন্তু এটা তোমার উপর নির্ভর করছে তুমি একে কতটা গুরুত্ব দেবে। জীবনে কোনো কিছুই স্থায়ী নয়, তাই নিজেকে অতিরিক্ত দুঃখবোধে আক্রান্ত করো না। মনে রেখো, পরিস্থিতি যত খারাপই হোক না কেন পরিবর্তিত হবেই। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস তোমার নিজের বিচার শক্তি। এই জন্য উন্নত চিন্তাভাবনার অধিকারী হও আর নিজেকে জেতার জন্য অনুপ্রাণিত করো। যে মনুষ্য নিজের মনকে জিতে নিয়েছে সে মানুষ পরমাত্মার সন্ধান পেয়ে গেছে, তার মনে প্রশান্তি বিরাজমান। এই ধরনের মানুষের কাছে সুখ দুঃখ, গরম ঠান্ডা, মান অপমান সবই এক ধরনের। যে কোনো মানুষ যাই বলুক না কেন, নিজেকে নিজে নিয়ন্ত্রণে রাখো, কারণ সূর্য যত তেজই দেখাক না কেন সমুদ্র কখনো শুকোয় না। যেখানে তোমার কোনো মূল্য নেই সেখানে থাকার কোনো দরকার নেই, সে কারোর ঘরই হোক বা মন। শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, মানুষ যা চায় তাই হতে পারে যদি সে বিশ্বাসের সঙ্গে তার ইচ্ছার পথে লাগাতার পরিশ্রম করে। পৃথিবীতে সবার সামনে যে জেতে সেই কেবল বিজেতা হয় না, যে সম্পর্কের সামনে কখন এবং কিভাবে হেরে যেতে হবে জানে সেও বিজেতা হয়। যে মানুষ বুদ্ধির আশ্রয় ছেড়ে শুধুমাত্র আবেগে ভেসে যায় তাকে যে কেউ মূর্খ বানাতে পারে। নদীতে ভাসমান নৌকাকে যেমন ঝড় তার লক্ষ্য থেকে দূরে ভাসিয়ে নিয়ে যেতে পারে, সেরকম ইন্দ্রিয় সুখ মানুষকে ভুল রাস্তায় নিয়ে যেতে পারে। সময় কখনো একরকম থাকে না, তাকেও কাঁদতে হবে যে অযথা কারণে অন্যকে কাঁদিয়েছে।
নিজের ইচ্ছাশক্তির দ্বারা নিজেকে নতুন আকার প্রদান করো। কখনো নিজেকে নিজে আত্ম ইচ্ছার দ্বারা অপমানিত করো না। নিজের কষ্টের জন্য সংসারকে দোষারোপ করো না। নিজের মনকে বোঝাও, তোমার মনের পরিবর্তনই তোমার দুঃখ মুছে দিতে পারবে। প্রত্যেক দিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনই কিছু না কিছু ভালো হয়। কান্না বন্ধ করো আর নিজের বিপদের সময় একা লড়াই করা শেখো, কারণ যে তোমাকে সাথ দেয় সেও শ্মশানের আগে যেতে পারবে না। পরিবার ও সমাজ দুটোই বরবাদ হতে শুরু করে যখন বিচারশীল মানুষ মৌন থাকে আর বিচারহীন মানুষ কথা বলতে শুরু করে। বন্ধুরা, এই জন্যই বলা হয়, যখন ভরসা হারিয়ে যায় ও কোনো দিশা দেখা যায় না, তখন অবশ্যই ভগবৎ গীতার শরণ নেওয়া উচিত।